রহিম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আসলে ঢাকা বোর্ডের আপনারা যারা ফিন্যান্স ও ব্যাংকিং নিয়ে ব্যস্ত রয়েছেন তো তাদের জন্য আসলে সমাধানগুলো চলে আসলো। এক নাম্বার এবং হচ্ছে এপাশে রয়েছে আট নাম্বার, এপাশে দুই নাম্বার এবং এপাশে রয়েছে আপনাদের নয় নাম্বার, এপাশে রয়েছে তিন নাম্বার এবং এপাশে রয়েছে দশ নাম্বার। তো ভিউয়ার্স, এগুলো আসলে জোরে টানতে হচ্ছে এজন্য যে আজকে কিন্তু অনেকগুলো পরীক্ষা এবং অনেকগুলো সমাধান দিতে হচ্ছে এবং হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী প্রধান কে। তো ভিউয়ার্স, আসলে এইভাবে কিন্তু বলতে গেলে অনেক সময় লাগবে, তো মাঝে মধ্যে দুইটা একটা বলতে হয়। তো ভিউয়ার্স, এপাশে চার নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার এবং আপনারা পাচ্ছেন এপাশে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি না এবং বারো নাম্বারটাও। তো আর লেট না করে আমি আসলে টানে নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছয় নাম্বারের সাথে এপাশে কিন্তু বারো নাম্বারেরও সমাধানটা দেয়া রয়েছে এবং এই পাশে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সাত নাম্বার এবং এই পাশে রয়েছে হচ্ছে আপনাদের জন্য তেরো নাম্বার এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ নাম্বার। তো ভিউয়ার্স, আমরা এখন চলে যাব অপর পৃষ্ঠায়। তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভিউয়ার্স, আমরা আসলে অপর পৃষ্ঠায় চলে এসেছি। তো অপর পৃষ্ঠায় যেহেতু চলে এসেছি, এখন আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন পনেরো নাম্বার এবং এই পাশে রয়েছে হচ্ছে আপনাদের জন্য চব্বিশ নাম্বার এবং এই পাশে রয়েছে ষোলো নাম্বার এবং আমরা পঁচিশ নাম্বারটাও দেখতে পাচ্ছি এবং আমরা পঁচিশের সাথে এই পাশে সতেরো নাম্বারেও দেখা যাচ্ছে, কিন্তু আসলে এই পাশে আঠারো নাম্বারও দেখা যাচ্ছে এবং ছাব্বিশ নাম্বারও আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এগুলো আসলে আপনাদের করছি না, আপনারা দাগিয়ে নিন। এবং এই পাশে আমরা আরও নিচে গেলে আমরা এখন দেখতে পাচ্ছি উনিশ নাম্বারের মুখটা এবং আমরা দেখতে পাচ্ছি সতেরো নাম্বার এবং বিশ নাম্বার সূর্য উঠতেছে কেবল। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বিশ নাম্বারটাও এখন দেখতে পারেন। এবং এই পাশে আপনাদের জন্য রয়েছে একুশ নাম্বার, তো একুশ নাম্বার এবং এই পাশে রয়েছে আঠাইশ নাম্বার। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কালো কালির যে দাগগুলো রয়েছে এগুলো নয়, যেগুলো শুধু লাল বৃত্ত রয়েছে সেগুলো। এবং এই পাশে আপনাদের জন্য রয়েছে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ নাম্বার এবং একুশ নাম্বার। আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশ নাম্বার অনেক নিচে প্রশ্নটা এবং তার সাথে বাইশ নাম্বার তার আগে চলে এসেছে এবং আমরা তার সাথে দেখতে পাচ্ছি যে এই পাশে তেইশ নাম্বার রয়েছে এবং এই পাশে সর্বশেষ তিরিশ নাম্বার। আশা করি আপনারা যেন সবাই পাশ করেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।